এই, তুমি এত কিপটে কেন বলো তো? কতগুলো কল করলাম, ব্যাক করলে না তো?
কি করব বলো, তুমি কল করেছো দেখেছি, কিন্তু আমার তো রিচার্জ শেষ হয়ে গেছে, তার জন্য ব্যাক করতে পারিনি।
ফ্রি না হয় না হলো, ইমার্জেন্সি ব্যালেন্স তো রাখা উচিত, যাতে করে প্রয়োজনে কল করা যায়।
না, সেটাও শেষ হয়ে গেছে।
উফ, সকাল থেকে কল করছি।
ঘুমোচ্ছিলাম।
এতক্ষণ কেউ ঘুমায়? ওরে বিলাসিতা রে।
এটা বিলাসিতা না, এটা হচ্ছে মানিব্যাগ খালি থাকার প্রতিক্রিয়া।
মানে?
মানে ঘুমালে খিদে লাগে না।
তার মানে তোমার দুপুরের খাওয়ার টাকাও নাই?
না, তবে ম্যানেজ করেছি কুড়ি টাকা।
কুড়ি টাকা দিয়ে কি খাবে শুনি?
কুড়ি টাকা দিয়ে এক কাপ চা, দুটো কেক, একটা চকলেট।
এগুলো খাবে তুমি?
হ্যাঁ, খাবো মানে খেয়েছি।
কোথায়?
এই যে এই বেঞ্চে বসে, সঙ্গে বাংলা সিনেমা ফ্রি।
কি সিনেমা?
হঠাৎ বৃষ্টি।
কার? ভিন ডিজেল নাকি শাহরুখ খানের?
ferdos।
হুম, হ্যাঁ। আচ্ছা চলো, এখান থেকে এখন উঠি আমরা।
হুম, ঠিক আছে, চলো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের
আচ্ছা, একটা হেল্প করবে?
হুম, বলো।
তোমার ফোন পে দিয়ে টাকা পাঠাচ্ছি, একজনকে দিয়ে দেবে?
ঠিক আছে, পাঠাও, দিয়ে দেবো।
আচ্ছা দেখো, পাঠিয়ে দিয়েছি।
হুম, এসেছে।
ওকে, এখন বাই।
হুম, বাই।
আচ্ছা শোনো,
হ্যাঁ,
টাকাটা দিয়ে একটা রেস্টুরেন্টে যাবে, এক প্যাকেট বিরিয়ানি কিনবে, একটা কোক কিনবে, আর বাকিটা পকেটে রাখবে।
তারপর?
তারপর ওগুলো খাবে।
আচ্ছা, তারপর?
তারপর হঠাৎ বৃষ্টি মুভিটা দেখবে।
তারপর?
পুরো মুভি শেষ হলে মোবাইলে রিচার্জ করে আমাকে মুভি কাহিনী শোনাবে।
জি ম্যাডাম জি, আপনি जो बोला वही होगा।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
বাই।